কালাইন ভাটগ্রামে ভ*য়ং*কর সড়ক দু*র্ঘ*টনা সংঘটিত হয়। ঘটনাস্থলে মৃত্যু আলিমুদ্দিন নামের এক যুবকের। বুধবার সকালে কালাইন ভাটগ্রামে দ্রুতগতিতে আসা একটি ট্রাক গাড়ি আলিমুদ্দিনকে সজোরে ধাক্কা মারে। ট্রাকের ধাক্কায় আলিমুদ্দিন রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়। এদিকে ট্রাক গাড়িটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় স্থানীয়রা পিছু ধাওয়া করেন। শেষে গাড়িটি মেঘালয়ে গিয়ে ধরা পড়ে বলে জানা যায়। আলিমুদ্দিন কাজের জন্য বেরিয়েছিল, যাওয়ার সময় এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে জানা যায়। স্থানীয়রা ও পুলিশের সহযোগিতায় মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়।
মুখ কষ্ট করে সামনে চলে চলে।
আরো উঠাইতা, একটু উঠাইতা।